বাংলাদেশের রাজনৈতিক অভিধানে Hartal একসময় ছিল সবচেয়ে কার্যকর এবং বহুল ব্যবহৃত আন্দোলনের হাতিয়ার। স্বাধীনতার আগে তৎকালীন পূর্ব পাকিস্তানে ১৯৬২ থেকে ১৯৭১ সালের মধ্যে মোট ১৫ দিন Hartal পালিত হয়েছিল। স্বাধীনতার পর ১৯৭২ থেকে ১৯৭৫ এই সময়ে হরতালের সংখ্যা ছিল মাত্র ৫ দিন। কিন্তু আশির দশকে রাজনৈতিক অস্থিরতা বাড়ার সঙ্গে সঙ্গে ১৯৮১ থেকে ৮৭ সালের মধ্যে Hartal হয় ৫৯ দিন। নব্বইয়ের গণতান্ত্রিক উত্তরণের পর তা আবারও তীব্র রূপ নেয়। ১৯৯১ থেকে ১৯৯৬ সালের মধ্যে দেশে ২৬৬ দিন Hartal পালিত হয়েছে। ১৯৯৬ থেকে ২০০১ সালের মধ্যে এই সংখ্যা ছিল ২১৫ দিন। তবে প্রতি বছরই হরতালের প্রবণতা বাড়তে থাকে। ২০১৩ সালের ২৩ এপ্রিল ছিল সাম্প্রতিক সময়ের সবচেয়ে ঘটনাবহুল Hartal. হরতালের আগের রাতে ৫টি বাসে আগুন দেয়া হয়। সংঘর্ষে আহত নিহতের ঘটনাও ঘটে। এরপর দীর্ঘ সময় কঠোর আইনশৃঙ্খলা ব্যবস্থা, প্রশাসনিক কড়াকড়ি এবং রাজনৈতিক দমনপীড়নের ফলে Hartal কার্যত স্তিমিত হয়ে যায়। এই Hartal এলো কোথা থেকে? Hartal শব্দটি মূলত গুজরাতি। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় মহাত্মা গান্ধী এই শব্দটির রাজনৈতিক ব্যবহার জনপ্রিয় করেন। সর্বাত্মক ধর্মঘট বোঝাতে ব্যবহৃত এই শব্দের অর্থ হচ্ছে সরকারের বিরুদ্ধে জনগণের সম্মিলিত প্রতিবাদ। হরতালের সময় সাধারণ অফিস আদালত, ব্যবসা প্রতিষ্ঠান, পরিবহন কার্যক্রম বন্ধ থাকে। তবে জরুরি সেবা, অ্যাম্বুলেন্স, দমকল, হাসপাতাল এবং গণমাধ্যম সাধারণত এর বাইরে রাখা হয়। বিশ্বের অনেক দেশে ধর্মঘট থাকলেও Hartal নামে রাজনৈতিক কর্মসূচির ব্যবহার ভারতীয় উপমহাদেশেই সবচেয়ে বেশি দেখা যায়। সাম্প্রতিক জাতীয় নির্বাচনের পর দেশের নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হয়েছে। এককভাবে ৬৮ আসন নিয়ে দেশের সংসদের ইতিহাসে চতুর্থ বৃহত্তম দল হিসেবে উঠে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জোটসহ তাদের আসন সংখ্যা ৭৫ থেকে ৭৭-এর মধ্যে। দলটি এখন শক্ত বিরোধী শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং নির্বাচনের ফলাফল নিয়ে সরব অবস্থান নিয়েছে। নির্বাচনের আগেই দলটি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল। সরকার গঠনের আগেই নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয়া হয়। ঢাকার বাইতুল মোকাররম জাতীয় মসজিদ এলাকায় তাদের সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। দলটির অভিযোগ, অন্তত ৩৩টি আসনে কারচুপি বা নির্বাচনী ইঞ্জিনিয়ারিং হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এখানে প্রত্যাশা ও প্রাপ্তির ব্যবধান গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নির্বাচনের আগে দলটির তৃণমূল পর্যায়ে ব্যাপক আশাবাদ তৈরি হয়েছিল। তারা মনে করেছিল এবার হয়তো সরকার গঠনের কাছাকাছি পৌঁছানো সম্ভব হবে। জোট সহ উল্লেখযোগ্য সংখ্যক আসন পেলেও সরকার গঠন সম্ভব হয়নি। ফলে নেতাকর্মীদের একটি অংশের মধ্যে হতাশা তৈরি হয়েছে। সেই হতাশা থেকে রাজনৈতিক অবস্থান স্পষ্ট করতে এবং সমর্থকদের কাছে বার্তা দিতে প্রতীকী প্রতিবাদ জরুরি হয়ে পড়েছে।
তবে অধিকাংশ বিশ্লেষক মনে করছেন, এটি পূর্ণমাত্রার হরতালের প্রস্তুতি নয়, বরং সংসদে অংশ নিয়ে নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা, আইনি প্রক্রিয়ায় ফলাফল চ্যালেঞ্জ করা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের বক্তব্য প্রতিষ্ঠা করার কৌশলই বেশি সম্ভাব্য পথ। দীর্ঘদিন পর যে সাংগঠনিক ভিত্তি এবং রাজনৈতিক গ্রহণযোগ্যতার দলটি অর্জন করেছে, সেটি ঝুঁকির মুখে ফেলতে তারা আগ্রহী হবে না, এমন ধারণাই প্রাধান্য পাচ্ছে। অন্যদিকে সরকারও অর্থনীতি, বিনিয়োগ ও আন্তর্জাতিক ভাবমূর্তির বিষয়টি মাথায় রেখে হরতালের মতো কর্মসূচি কঠোরভাবে মোকাবিলা করতে পারে। দীর্ঘস্থায়ী Hartal সাধারণ মানুষের ভোগান্তি বাড়ায়, ব্যবসা বাণিজ্যে ক্ষতি করে এবং জনসমর্থনেও প্রভাব ফেলে। এ অভিজ্ঞতা রাজনৈতিক দলগুলোর অজানা নয়। তাই আপাতত যা দেখা যাচ্ছে তা পূর্ণমাত্রার রাজপথ কেন্দ্রিক আন্দোলনের পূর্বাভাস নয়, বরং নির্বাচনী ইস্যুকে রাজনৈতিকভাবে জীবিত রাখার একটি কৌশল। ঈদের পর পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা নির্ভর করবে সংসদীয় আচরণ, আইনি লড়াই এবং সরকার বিরোধী সম্পর্কের ওপর। তবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বলছে, Hartal কখনো পুরোপুরি হারিয়ে যায় না। পরিস্থিতি তৈরি না হলে তা আবারও রাজপথে ফিরে আসতে পারে। Desk report, Dhaka Express.